প্রতিদিন বেচা কিনা ধরেন আনুমানিক দশ হাজার, তো আনুমানিক আমাদের মাসে তিন লাখ টাকার মতো বিক্রি। চাকরি বাদ দিব, নিজে কিছু করবো। তো বাস তারপরে মাঝে একটা আইডিয়া আসলো, বড় ভাই আইডিয়া দিল যে একটা ফাস্ট ফুড দোকান হয়তো ভালো হয়। তো ঠিক আছে, তারপরে শুরু করলাম, মোমো দিয়ে শুরু করলাম আমি আর ফার্স্ট। তো এই ভাই বললো আর কি যে ঠিক আছে তুমি নিজে কিছু করতে হলে একটা ফাস্ট ফুডের দোকান দাও। তো ভাইয়েরই আর কি মূলত এটা আইডিয়া মোমো। তো মোমো দিয়ে শুরু করলাম, ইনশাল্লাহ ভালোই চলতেছে এখন।
আগে কি মোমো বানানো শিখলেন কিভাবে?
আর কি আমি মূলত শিখি নাই, আর কি বড় ভাই প্রায় মোহাম্মদপুর অনেক জায়গায় যা খেত, ওখান থেকে খেতে খেতে ও আর কি শিখাচ্ছে, তারপর ওই আর কি আমরা শিখেছি। সবাই যে আমি মোমো, মোমোর সাথে সাথে এখন আবার এই আপনার জুস টুস আর কি যে লাচ্ছি, টক দইয়ের লাচ্ছি, লেবুর শরবত এগুলো পাওয়া যায়। এই যে আমাদের মেনু আছে, যেমন চিকেন মোমো ছয় পিস একশো, চিকেন নাগা মোমো এটা ছয় পিস একশো বিশ, তারপর চিকেন চিজ মোমো এটা একশো ষাট পাঁচ পিস, তারপর চিকেন বাটার মোমো দেড়শো, চিকেন চিজ বাটার মোমো সেটা দুইশো, চিকেন নাগা চিজ বাটার মোমো সেটাও দুইশো। তিনটার দিকে থেকে স্টার্ট করি রাত্রে এগারোটা পর্যন্ত। আমার নাম মোহাম্মদ শরীফ হোসেন। ব্যবসা আমি আর রোজা আগে থেকে শুরু করছি। আগে আমি একটা কোম্পানিতে জব করতাম, ফ্রেশ কোম্পানিতে। মূলত আমরা দুজন থাকি, তার একজন আসে, বড় ভাই মাঝে মধ্যে আসে, একটু পরে আসবে, সন্ধ্যার পরে সময় দেয়। এই এসএসসি পর্যন্ত পড়াশোনা করছি। হ্যাঁ, সামনে চিন্তা ফাস্টফুড আর একটা দিব। আর বিষয় বলবো যে এই ফাস্টফুডে আপনার বেশি একটা সময় দিতে হয় না। যেমন দেখা গেছে অন্য সব আপনি একটা চাকরি করলে আপনার সকালে যাইতে হইব, রাত্রে আসতে হইব, ফাস্টফুডে সেরকম না। এই দেখা যায় সারাদিন আমি ঘোরাফেরা করলো, তিনটার দিকে আমি আসি, তিনটার দিক থেকে দেখা যাচ্ছে এখানে মানে অনবরত পরিশ্রম করতে হয় না আমার, যার সেখানে আড্ডার মতো ঠিক আছে, কাস্টমারের মধ্যে সাথে কথা বলতে বলতে সময়টা চলে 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 যায়। তো দেখা যায় বেশি পরিশ্রম করতে হয় না। তো আগে সামনে যে যুবক ভাইরা সেটা করলে তো ভালো, অত পরিশ্রম নাই, বেশি শ্রম দিতে হয় না, ভালো টাকা লাভই আসে, ঠিক আছে। তো হ্যাঁ, অনেকটা বেটার, চাকরি থেকে অনেকটা বেটার।
চাকরির থেকে অনেকটা ভালো।
চাকরি তো আমার টাইম টেবিল ম্যানেজ করতে হইব, আপনার অনেক কিছু ডিসিপ্লিন মানতে হইব, কিন্তু সেখানে নিজের ইচ্ছা মতো। শরীয়তপুর, কিন্তু নাম মোহাম্মদ শরীফ হোসেন। আর চিকেন মধ্যে চিকেন হয়, চিকেনের সাথে আমরা তিনটা সস ইউজ করি, যেমন একটা চিলি অয়েল, একটা তেঁতুলের, আর একটা আছে ধনিয়া পাতার, সাথে একটা থাকে মেনুস। মোমো চিন্তা এই জন্য আসলো কারণ মোমোতে বর্তমানে আর কি এটা চাহিদা একটু বেশি, আর আমার street food আশেপাশে মোমো নাই, আপনি ঘুরে দেখতে পারেন street food কিন্তু মোমোটা নাই। তো ঠিক, তো বাংলাদেশের মানুষ এই মুহূর্তে আর কি ইন্ডিয়াতে এটা বেশি চলে মোমোটা। তো যাক, আমার ওই ইন্ডিয়া থেকে আর কি পরিকল্পনা, ঠিক আছে, বাংলাদেশের মানুষ বেশি খাচ্ছে মোমোটা, তো সেই থেকে আর কি মোমোর চিন্তা ভাবনা আসলে। আমার কাস্টমার বেশিরভাগ মেয়ে কাস্টমার বেশি, ওনারা কি বেশি লাইক করে এটা আর কি। হ্যাঁ, সব মেয়ে কাস্টমার বেশি এখানে। সরকার লোকেশন ওয়ারি পাপা এসে উঠতে পারে। দোকানের নাম কোরিয়া মোমোল্যান্ড, আমার নাম মোহাম্মদ শরীফ হোসেন। বিকেল তিনটা থেকে রাত এগারো পর্যন্ত।